হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। ভাবে দেখা গেল হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব কেন?
ব্রেকিং নিউজ, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাসপেন্ড। ভরতপুর বিধানসভার তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। অভিযোগ, তিনি দলবিরোধী কার্যকলাপে জড়িত। বৃহস্পতিবার দুপুরে কলকাতায় এক সাংবাদিক সম্মেলনে তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা কমিটির পক্ষ থেকে এই সিদ্ধান্ত ঘোষণা করেন মেয়র ফিরহাদ হাকিম ও দলের অন্যান্য মুসলিম নেতৃত্বরা। ফিরহাদ হাকিমের অভিযোগ, হুমায়ুন কবির ধারাবাহিকভাবে শৃঙ্খলা ভঙ্গ ও দলবিরোধী কাজ করছেন। তবে এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন ওঠে, বাবরি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে হুমায়ুন কবিরের বক্তব্য কি সত্যিই শৃঙ্খলা ভঙ্গের পর্যায়ে পড়ে? অনেকে যুক্তি তুলছেন, যখন মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণে সরকারি অর্থ ব্যয় করেছেন, তখন সেই প্রসঙ্গে দল কিভাবে ভিন্ন যুক্তি দেয়? প্রশ্ন উঠছে, মন্দির মসজিদ নির্মাণ কি সরকারের কাজ? রাজ্যের উন্নয়ন, হাসপাতাল, স্কুল, কর্মসংস্থান ও আইনশৃঙ্খলা ঠিক করার দায় কি সরকারের প্রধান অগ্রাধিকার হওয়া উচিত নয়? আরও অভিযোগ উঠেছে, দু বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন জায়গায় নতুন মন্দির তৈরির ঘোষণাকে রাজনৈতিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এই প্রেক্ষিতে প্রশ্ন, যদি হুমায়ুন কবির মসজিদ নিয়ে বক্তব্য রাখেন এবং তা যদি কমিউনাল হিসেবে দেখা হয়, তাহলে মন্দির নির্মাণের ঘোষণা কি একইভাবে দেখা হবে না? অন্যদিকে অভিযোগ রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঔকাফ ওয়াকফ আইন নিয়ে কখনোই সরব হবেন না, কারণ দলের একাধিক নেতা নাকি ঔকাফের সম্পত্তি দখল ও দুর্নীতির সঙ্গে জড়িত। এ কারণেই বলা হচ্ছে, জনগণকে নিজের অধিকার সংবিধানের আলোকে নিজেরাই রক্ষা করতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের K M cool mind YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনারা ফেসবুকের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন, তাহলে কেটাবুল খান ফেসবুক পেজটি ফলো করে রাখুন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারেন।